هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره الكافرون. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রতি, যে মহান রব্বুল আলামিন আজকের এই সুন্দর একটি মুহূর্তের সাক্ষ্য হওয়ার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে কৃতজ্ঞতা, শুকরিয়া এবং ধন্যবাদ জানাতে চাই চাউবন ইকরামুল মুসলিমিন পরিষদকে, যারা চাউবনের স্কুল মাঠের মধ্যে এমন একটি সুন্দর আয়োজনের ব্যবস্থা তারা করেছে। পিছনের অনেকগুলো দিন তারা ওয়াজ করতে পারেনি, মাহফিল করেনি কোনো একটা কারণে। তো এতদিন পরে আবার আল্লাহ রব্বুল আলামিনের তৌফিক দান করেছেন, এমন একটি দিন আমাদের সামনে এসেছে ওয়াজ করার, মাহফিল করার মতো। এজন্য এই ইকরামুল মুসলিমিন পরিষদকে আমরা ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমার এই আজকের কথা শুরু করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন। তো যেহেতু আসরের পরে সময় অত্যন্ত সংক্ষিপ্ত এবং অনেকজন আলোচনা করবেন, তো যে আয়াতটি আমি আলোচনা করেছি বা তেলাওয়াত করেছি, সেই আয়াতটা ছিল, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি হচ্ছেন আল্লাহ যিনি কি করেছেন, আরসালা রাসূলাহু, তার রাসূলকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিয়ে এবং সত্য দিন, সত্য জীবন ব্যবস্থা, সঠিক জীবন ব্যবস্থা দিয়ে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে এটাকে বিজয়ী করতে পারে, বিজয়ী করা যায়। আলা দ্বীনি কুল্লিহি, যত মত আছে, যত দল আছে, যত তন্ত্র মন্ত্র যা কিছু আছে, সমস্ত কিছুর উপরে, সমস্ত ধর্মের উপরে, সমস্ত দিনের উপরে এই ইসলামকে যাতে বিজয়ী করা যায়, তার লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিন এই ইসলামটা আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন এবং কোরআনটাকে নাজিল করেছেন, রাসূলকে পাঠিয়েছেন। এটা করতে গেলে আল্লাহ রব্বুল আলামিন পাশাপাশি বলছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফের সম্প্রদায় যারা আছে, যারা অবিশ্বাসী আছে, যদিও তারা কারিহা, তারা অপছন্দ করে, তারা অপছন্দ করতেই পারে। তো যেই কথা অল্প কয়েকটা কথায় শেষ করতে হবে, যেহেতু অনেকজনের আলোচনা আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন এবং পাঠানোর পাশাপাশি আমাদেরকে একটা নাম দিয়েছেন। এই যে যারা আল্লাহ রব্বুল আলামিনকে মানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন, পূর্ববর্তী সমস্ত নবী রাসূলগণকে মানেন, ইসলামের মৌলিক সাতটা বিশ্বাসের উপর যাদের ঈমান রয়েছে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটা নাম দিয়েছেন, যে নামটা হচ্ছে মুসলিম। এই নামটা দিয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমরা হচ্ছ তোমাদের পিতা ইব্রাহিমের জাতি। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদেরকে নাম দিয়েছেন মুসলিম। এখন আমাদেরকে মুসলিম নাম দিয়েছেন। মুসলিম নামের অর্থ কি? মুসলিম নামের অর্থ এই না যে একটা মানুষ বলল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বলল আর সে মুসলিম হয়ে গেল। বিষয়টা কিন্তু এমন নয়। একজন মানুষ যখন মুসলিম হবে, মুসলিম হওয়ার অর্থ হচ্ছে, এই শব্দটা আরবি শব্দের অনুবাদ করলে দাঁড়ায় আত্মসমর্পণ করা অথবা আনুগত্য প্রদর্শন করা।
অর্থাৎ যারা মুসলিম এবং যারা ইসলাম ধর্মকে নিজেদের ধর্ম হিসেবে গ্রহণ করেছে, সে নিজের ইচ্ছায় কোনো কাজ সে করতে পারবে না, বরং করতে হবে আল্লাহ রব্বুল আলামিন তাকে যেটা করতে বলেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে যেটা করতে নিষেধ করেছেন সেটা করা এবং সেটা থেকে বিরত থাকা, যে ব্যক্তি এটা করতে পারে তার নাম হচ্ছে মুসলিম। এজন্য শুধু শুধু ঈমান আনলে একজন পরিপূর্ণ মুসলিম হতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। হে ঈমানদারেরা, যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ঠিক যেমন ভাবে ভয় করা উচিত। মসজিদে গিয়ে শুধু নামাজ পড়লাম, জুমাতে শরীক হলাম, কেউ মারা গেলে জানাজায় শরীক হলাম, বছরে দুইটা ঈদের নামাজে শরীক হলাম, এর অর্থ এই না যে আমি পরিপূর্ণ মুসলিম হয়ে গেলাম। এর অর্থ ইসলামের আনুষঙ্গিক কিছু আমি পালন করছি। এর আয়াতের পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুমিনদেরকে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তোমরা মুসলিম না হয়ে কি করো না, মৃত্যুবরণ করো না। যারা মুসলিম তাদেরকে, যারা মুমিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা মুমিন যারা আছো তারা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।